কোনো এক সন্ধেবেলায় তার সাথে দেখা, মৃদু হেসে বলল, চলুন না কোথাও গিয়ে বসি। আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম নদের তীরে। নদের দিকে মুখ করে ঘাসের উপর বসলাম দুজন। সেই প্রথম কথা বলা শুরু করল। নিজের কথা নয়, কবিতার কথা। নিজের লেখা কয়েকটা কবিতা আবৃত্তি করেও শোনাল। আবৃত্তি শেষ হওয়ার পর সে হেসে বলল, শেষে যে কবিতাটা শুনেছেন সেটা লেখার পেছনে একটা কাহিনী আছে। আমি জানতে চাইলাম কাহিনীটা। উনি সিরিয়াসভাবে বলতে লাগলেন, অমাবস্যার গভীর রাত, জেগে আছি কবিতার আশায়, কিন্তু কিছুই মাথায় আসছে না। তারপর রুমের সব বাতি নিভিয়ে বালতির জলে পা ভিজিয়ে চোখ বন্ধ করে বসে থাকলাম অনেকক্ষণ। হঠাৎই মাথায় এলো এই কবিতাটা, অক্ষমতার বৃত্ত ভেঙে একদিন ঠিকই চলে আসব তোমার সীমানায়, সেদিনও কি ফিরিয়ে দিবে আমায়? তখন আমি কবিতা লিখি না, পড়িও না, তাই তার জলে পা ভিজিয়ে বসে থাকাটা আমার কাছে পাগলামি মনে হয়েছিল। তারপর লোকটির সাথে বহু বছর দেখা নেই, জানি না সে এখন কবিতা লেখে কি না। আবার যদি দেখা হয় তাহলে উচ্ছ্বাসে বলবো, আমিও এখন কবিতা লিখি। কবিতা না এলে চোখ বন্ধ করে অন্ধকার রাতে জলে পা ভিজিয়ে কবিতা খুঁজি।